নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে এক চামচ কালো সর্ষে, হাফ চামচ জিরে, এক চামচ গোটা ধনে, সামান্য একটুখানি আদা, চার পাঁচ কোয়া মতো রসুন আর একটা টমেটো আমি চার টুকরো করে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম আর কিছু ধনে পাতা দিলাম। দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে তাতে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এপিট ওপিট করে একটু লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নেব। এই রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরিও করে নেওয়া যায়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। রোজ রোজ একরকম মাছ রান্না করে মাঝে মাঝে একটুখানি অন্যরকম কিছু করলে পরে খেতে কিন্তু বেশ ভালো লাগে আর রান্না করতেও বেশ ভালো লাগে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবার আমি বাটা মশলাটা এর মধ্যে দিচ্ছি। আমি বাটা মশলা দিয়ে রান্না করা একটুখানি পছন্দ করি। গুঁড়ো মশলা দিয়েও করি, তবে খুবই কম। বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার কিন্তু স্বাদ অন্যরকম হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার স্বাদ অনুসারে নুন দিলাম, হলুদ দিচ্ছি আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা খুব ভালো আসবে সেই জন্য দিলাম। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। সামান্য একটুখানি জল দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি।
এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি রান্নাটা করে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ফুটে উঠেছে, আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন, যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কা ব্যবহার করবেন। নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিচ্ছি। তৈরি হয়ে গেল রুই মাছের ঝাল। খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা একবার করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।